Welcome friends, আজকে 28শে জুন 2024 পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2025 সালের মাধ্যমিকের রুটিন পাবলিশ করা হলো, যেটার দিকে সবারই লক্ষ্য ছিল যে টাইমিংটা এবারে কি করা হবে, কটা থেকে পরীক্ষা শুরু করা হবে। তো দেখা যাচ্ছে 10টা 45 থেকে 2টো পর্যন্ত পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য দিয়ে টোটাল 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষা। এবার চলুন আমরা একটু দিনগুলো দেখে নিই। 10ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে সোমবার প্রথম ভাষা দিয়ে, 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষা, এবং তারপর কিন্তু 12, 13, 14 3 দিন পরপর ছুটি আছে অঙ্ক পরীক্ষার আগে। শনিবার দিন 15 তারিখ অঙ্ক পরীক্ষা যথারীতি, তারপর ইতিহাস পরীক্ষার আগেও একদিন ছুটি রাখা হয়েছে রবিবারটাকে, যে কারণে ইতিহাস পরীক্ষাটা সোমবার 17 তারিখ, তার আগে একদিন ছুটি। তারপর 18 তারিখ মঙ্গলবার ভূগোল, 19 তারিখ আপনার বুধবার লাইফ সায়েন্স, 20 তারিখ বৃহস্পতিবার ভৌতবিজ্ঞান, আর 22 তারিখ অপশনাল ইলেকটিভ শনিবার দিন হচ্ছে। আর বাদবাকি যে বিষয়বস্তুগুলি আছে সব যেমন থাকে প্রত্যেক বছর একই রকম আছে। অর্থাৎ মেন যেটা দেখার বিষয় ছিল সময়টা এবারে কি করা হয়, কারণ গত বছর আমরা বেশ সমস্যা দেখেছি এই বিষয়টিকে কেন্দ্র করে হয়েছিল। পাশাপাশি ডেটগুলি কি করা হয় এটাও একটা বিষয়। তো যাই হোক, 2025 সালের মাধ্যমিক পরীক্ষার কমপ্লিট রুটিন টাইমিং সমস্তই পাবলিশ করে দেওয়া হলো আজকে। আমি এই বিজ্ঞপ্তি ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা প্রত্যেকের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।